হ্যালো গাইজ, এখন বাজে সকাল 7:45। আর সকাল সকাল আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। একটি নতুন ভিডিওর সাথে আমি তোমাদেরকে অনেক welcome জানাচ্ছি, অনেক ভালোবাসা জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন দেখো আমি সকালবেলায় কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। কাপড় কাচবো না আমি, কিন্তু কাপড়গুলো আমি ভিজিয়ে দিই প্রতিদিন। তার কারণটা হচ্ছে সার্ফের গুঁড়ো অনেক অপচয় হয়, অনেক নষ্ট হয়, ওই জন্য শুধুমাত্র কাপড়গুলো আমি ভিজিয়ে দিই। আমার প্রবলেম থাকা সত্ত্বেও আমার ডান হাতে অ্যালার্জি আছে, সার্ফের গুঁড়ো বা সাবানে হাত দেওয়া নিষেধ আছে, তা সত্ত্বেও আমি কষ্ট করে হলেও আমি বাঁ হাতে করে কাপড়গুলো ভিজিয়ে দিই, তাহলে কিছুটা হলেও সাশ্রয় হয়। হ্যাঁ, এবার আমি ব্রাশ করে নেব। ব্রাশ করা হয়ে গেলে আমি চলে যাব নিচে। তোমরা তো জানোই আমি সকাল সকাল রান্না করতে ভালোবাসি এবং এটা আমার অভ্যাসও হয়ে গেছে, তোমরা আগেই জেনেছো। তার আগেই নিচে যাওয়ার আগে আমি একটুখানি চুলে তেল দিয়ে নেব। আমি চুলে সর্ষের তেল দিই, তাই আজকে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি সকালবেলায়, কারণ আজকে শুক্রবার, আজকে চুলে শ্যাম্পু করব, তাই আমি চুলটা একটু তেল দিয়ে ম্যাসাজ করে নিচ্ছি। এখন দেখো আমি রান্নাঘরে চলে এসেছি এবং অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। এখানে উচ্ছে আলু ভাজা করছি, আর মাংস রান্না হবে, ডাল হবে, ঝিঙে দিয়ে ডাল, আর ফুলকপিটা ভাজছি দেখো মাংসে দেবো বলে। সব কিছু মোটামুটি প্রায় হয়েই এসছে, ডাল হচ্ছে। আর তো তোমাদের দেখালাম উচ্ছে আলু ভাজা করছি। উচ্ছে আলু ভাজা আমার অলরেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ফুলকপিটা একটু ভালো করে ভেজে নেব, তারপর সেটা মাংসেতে দিয়ে দেব।
ধোয়া হলো ভালো করে? ধোয়া ভালো করে একবার ধোয়া, ভালো করে কুলকুচি করো।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চাটা করে নিচ্ছি আমার বরের জন্য, তারপর গিয়ে ওকে ঘুম থেকে তোলাবো। এখন বাজছে বেলা 11টা। আর আবার দেখো আমি কাপড় নিয়ে বাথরুমে চলে এসেছি।
সকালে দেখলে কাপড় ভিজিয়ে দিলাম, সেই কাপড় কাঁচা হয়ে গেছে, প্রায় শুকিয়েও গেছে। হ্যাঁ, এগুলো হচ্ছে গায়ে দেওয়ার চাদর বা কাঁথা যাই বলতে পারো, কাঁথাও নয় চাদরও নয়। বিছানার চাদরকে আরও এক্সট্রা দুটো শাড়ি দিয়ে টেলারের কাছে এটা বানানো হয়েছে। এটাকে ডোহর বলে, আমি ঠিকঠাক জানি না, ডোহরই হবে হয়তো। এগুলো গায়ে দেওয়ার জন্য বানানো হয়েছে, খুব সফট হয় এবং ভালো। সেগুলোই আজকে ভাবলাম কেচে দিই, কারণ কদিন ধরেই ভাবছি কাচবো কাচবো, কিন্তু কাচা হয়ে উঠছে না। কারণ যেহেতু আমার যে কাজের বুবু আছে সে অনেক সকাল সকাল আসে, আর সে টাইমে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে ঘুমিয়ে থাকে, তো তারা গায়ে দিয়ে থাকে, এগুলো নেওয়া হয় না। তা আমি ভাবলাম তাহলে আমি নিজেই কেচে নিই, কারণ আমি কাপড় কাচি না, একদমই কাপড় কাচি না, বাঁ হাতে করে শুধু কাপড়গুলো ভিজিয়ে দিই, তোমাকে আগে বললাম বা তোমরা দেখলে। কারণটা হচ্ছে আমার হাতে একজিমা আছে, ডাক্তার বলেছে সার্ফগুড়ি বা সাবান পুরোপুরি অ্যাভয়েড করতে, একদম হাত দেওয়া যাবে না, মানে ভীষণ বড় প্রবলেম হয়, আমার হাত খুব জ্বালা করে, হাত ফাটা ফাটা হয়ে যায়। ওই জন্য আমি সার্ফগুড়ি বা সাবানে একদম হাত দিই না, কাপড় কাচি না, বাসন ধুই না। খুব প্রয়োজন পড়লে তখন আমি হয়তো গ্লাভস পরে কাজগুলো করে থাকি। কিন্তু আজকে কি বলবো, এত নোংরা হয়েছিল, একটু গন্ধ করছিল জিনিসটা, যেহেতু গায়ে দিই ভালো লাগছিল না, তাই আমি নিজেই কেচে দিলাম, অসুবিধা থাকা সত্ত্বেও। অসুবিধা তো সারা জীবন থাকবে, তাই বলে কি কাজ করব না? তাই আজকে আমি এগুলো কেচে নিলাম। আমি আবার চলে এসেছি এখানে বিছানা পরিষ্কার করতে। বিছানাটা যদি পরিষ্কার থাকে, চাদর যদি টান টান থাকে, তাহলে দেখবে ঘরে ঢুকেই মনটা অনেকটা ভালো হয়ে যায়। তাই আমি চেষ্টা করি বিছানাটা এবং যে কিছু আসবাবপত্র আছে, টেবিল বা অন্য যা কিছু আছে আমি প্রতিদিন ক্লিন করার চেষ্টা করি। প্রতিদিন না পারলেও একটা দুটো দিন ছাড়াই আমি ক্লিন করে নিই, তাহলে হয়তো একবারে বেশি খাটনি হয় না। কিন্তু অনেক দিন পর যদি ভাবি যে পরিষ্কার করব, তাহলে খাটনিটা একটু বেশি হয়ে যায়। তাই প্রতিদিনকার কাজ যদি প্রতিদিন করে নেওয়া হয়, ফেলে না রাখা হয়, তাহলে কী বলতো অনেকটা পরিশ্রম কমে যায় এবং ঘরে ঢুকতে বা ঘরে থাকতে মনটা খুব ভালো লাগে, অনেক ফ্রেশ লাগে নিজেকে। এখন বাজে বিকেল 5টা, আর এখন আমার মেয়ে খেলতে যাবে, তাই তার চুলটা একটুখানি বেঁধে দিচ্ছি।
বৃষ্টি সাদা সাদা গোফ হয়েছে দেখো, পাউরুটি খাচ্ছে, গোফ হয়ে গেছে দেখো।
ঘুরে যাও, আমি দাঁড়িয়ে থাকবো। গাড়ি ঘোড়া আসবে না।
না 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 না।
দাঁড়াবে কেন? কি রাস্তা করেছে! যদি প্লেন হতো না তাহলে ভালো হতো। যদি এটা প্লেন হতো এই রাস্তাটা তাহলে ভালো হতো।
এখন আমি চলে এসেছি সন্ধ্যাবেলা চা বানাতে, সাথে পাউরুটি। যদিও এত গরমে পাউরুটি খাওয়া একদমই উচিত নয়, কিন্তু জিনিসটা কিনে ফেলেছি, না খেলে নষ্ট হয়ে যাবে, তাই খেয়ে নিলাম। এখানে হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য চা, ও দুধ চা ছাড়া একদম খায় না, আর আমরা তো চাই খাই না, যে পাউরুটি খাবো বলে একটুখানি চা বানাচ্ছি, তাও লাল চা। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে এন্ড করে দেব। তোমাদের যদি ভিডিওটি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবে, আর অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো। টাটা, বাবাই।